সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকগণ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আজকের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, সে সাথে সমাধান করে দেব। আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি শেয়ার করবে। তো চলো প্রশ্ন এবং অ্যান্সার দেখে নেই। তো প্রশ্নটি রয়েছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত বারো is to তিন, পিতার বয়স ষাট বছর হলে, এখানে ক নম্বর প্রশ্ন রয়েছে পুত্রের বয়স কত। তো চলো অ্যান্সার দেখে নেই। তো ক নম্বর প্রশ্নের সমাধান, এখানে রয়েছে পিতা ও পুত্রের অনুপাত আর পুত্রের বয়স নির্ণয়। তো আমরা এখানে এভাবে লিখে নিতে পারি, is to পুত্র সমান, এখানে রয়েছে বারো is to তিন, এখানে বারো পিতা বোঝাচ্ছে এবং তিন দ্বারা পুত্র বোঝাচ্ছে, বা আমরা এই অনুপাতকে ভগ্নাংশ আকারে বা ভাগ আকারে লিখতে পারি। তাই পিতা ভাগ এখানে পুত্র এবং এখানে বারো ভাগ তিন, বা এখানে পিতার বয়স কিন্তু দেওয়া রয়েছে ষাট বছর, তাহলে আমরা পিতার স্থলে ষাট বছর লিখব এবং পুত্রের বয়স এভাবে রেখে দেব, কারণ পুত্রের বয়স আমাদের নির্ণয় করতে হবে। তাহলে বারো ভাগ তিন, এরপরে কোনা কোনা বা বজ্র গুণ করতে হবে, এই কোনা কোনা গুণ করতে হবে। তাহলে এখানে বারো গুণ পুত্র হবে এবং এখানে তিন আর এক ষাট যদি গুণ করি, তিন আর ষাট গুণ করলে হবে একশো আশি, অর্থাৎ তিন গুণন ষাট আমি একবারে করে ফেললাম, এখানে হবে একশো আশি, এখানে মান হবে তিনশো আঠারো অর্থাৎ একশো আশি, বা এপাশে বারো গুণ রয়েছে, ওপাশে গেলে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে পুত্র ইকুয়াল টু একশো আশি ভাগ বারো। তাহলে আমরা এখানে ভাগ বা কাটাকাটি করতে পারি। দেখো আমরা এটাকে মনে মনে ভাগ করতে পারি, এখানে বারো এককে হবে বারো, আঠারো থেকে বারো বিয়োগ করলে থাকবে ছয়, আর ছয় আর এখানে শূন্য রয়েছে, তাহলে এখানে হবে ষাট, ষাটকে যদি বারো দ্বারা ভাগ করি হবে পাঁচ, অর্থাৎ পাঁচ বারো ষাট। অতএব পুত্রের বয়স আমরা পাচ্ছি এখানে পনেরো বছর, পুত্র ইকুয়াল টু পনেরো, পুত্রের বয়স পনেরো বছর। তো এটা হচ্ছে অ্যান্সার। তো এরপর খ নম্বর প্রশ্ন রয়েছে, অনুপাতের দ্বিতীয় রাশি প্রথম রাশি শতকরা কত তা নির্ণয় করো। তো চলো অ্যান্সার দেখে নেই। এরপর রয়েছে খ নাম্বার, খ নম্বর রয়েছে অনুপাতের দ্বিতীয় রাশি প্রথম রাশি শতকরা কত। বারোতে আমরা লিখতে পারি তিন, অর্থাৎ বারো is to তিন রয়েছে, তাহলে বারো ভাগের মধ্যে তিন ভাগ, বা বারোতে তিন, একতে কম, তাই তিন ভাগ হবে বারো, এবং শতকরা প্রকাশ করতে বলেছে, তাই আমরা একশো দ্বারা ক্যালকুলেট করব, তাই একশো বেশি, এই জন্য আমরা তিন গুণ এখানে একশো করব এবং হরের স্থলে বারো রয়েছে। এবার আমরা কাটাকাটি করব, তাহলে তিন একে হবে তিন আর তিন চারে হবে বারো, আর এটা কাটাকাটি করলে হবে এখানে পঁচিশ এত টাকা। তাহলে এখানে আমরা পঁচিশ পেলাম। অতএব দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি প্রথম রাশির প্রথম রাশির পঁচিশ পার্সেন্ট। তো এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা দুইটি উত্তর আবার রিপিট করে নেই। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান, তো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.